আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তেল পিঠা রান্না করব। তেল পিঠা রান্না করার জন্য এখানে আমার প্রয়োজন হবে চালের গুঁড়ো। এখানে আমি এক কেজি মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমি মিষ্টি কম খাই, তাই মিষ্টি দিয়েছি আড়াইশো গ্রাম, গুড় দিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়ে করতে পারেন, তবে গুড় দিয়ে করলে বেশি টেস্ট লাগে। তারপর হালকা কুসুম গরম পানি করে নিয়েছিলাম আগে থেকেই। গরম পানিটা একটু একটু করে দিব আর এভাবে নেড়ে নেব। একটু একটু করে গরম পানি দেবো আর এভাবে নাড়বো। গুড়গুলো গোল ভাঙতে হবে না, গুড়গুলো গরম পানি দিয়েই ভেঙে যাবে। অবশ্য সর্দি লাগছে আমার। তারপর দিয়ে দেবো এখানে আমি ময়দা। ময়দা দিয়েছি আড়াইশো গ্রাম। ময়দা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু পিঠাটা ফুলবে না। ময়দার জায়গায় কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারবেন, কিন্তু ময়দা দিলে বেশি ভালো হয়। এভাবে আঠালো করে নিতে হবে, বেশি পাতলা করা যাবে না, ঘনত্ব রাখতে হবে। এভাবে নাড়তে থাকতে হবে যেন স্মুথলি হয়ে যায়। নাড়তে থাকতে হবে, নাড়তে থাকতে হবে স্মুথলি হওয়ার জন্য, নাহলে পিঠাটা ফুলবে না। এখানে আমি এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম। ময়দাটা এভাবে ফেটে নিতে হবে। একদম খুব ভালো করে ফেটতে হবে। ফেটা হয়ে গেছে। এবার আমার হচ্ছে তেল গরম করার পালা। তেল গরম করে নেব। তেলও বেশি লাগবে, কারণ তেল পিঠা তো তেলের উপরেই ভাজা হয়, তেল নিতে হবে অনেক। আর পিঠাগুলো একটা একটা করে ভাজতে হবে। তেল আমার গরম হয়ে আসছে। বিসমিল্লাহ, একটা পিঠা দিলাম প্রথমে। দেখেন, চামচ বা হচ্ছে আপনার মুখ দিয়ে ঢেলে দিতে পারেন। পিঠাটা আমার হয়ে আসছে, এই ফুলে যাবে। দেখেন কত সুন্দর ফুল ফুলেছে। আমি আবার চামচ দিয়ে দিলাম। প্রথমেরটা আমি দিয়েছিলাম মগ দিয়ে, এবার চামচ দিয়ে দিলাম, যেহেতু ডাব্বু আমার বাসায় নেই। একটা একটা করেই দিতে হবে, এটা অনেকগুলো একসাথে দেয়া যায় না, নাহলে পিঠাগুলো ফুলে না। দেখেন কত সুন্দর হয়ে আসছে। অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। খুব লোভনীয় পিঠাটা, পরের দিন সকালে খেতে খুব মজা। আমি ভেবেছিলাম, ভাবছিলাম রাত্রে ভাজেছিলাম, পরের দিন সকালে খেয়েছি, খুব টেস্ট। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।